ও মা, তোমার কি হলো গো? আমি কার কাছে থাকবো?
আরে ভাইপো, যা হবার তো হয়েছে, কি করবি বল।
তুমি আমায় কেন রেখে গেলে? আমি তো এখানে থাকতে পারবো না একা মা।
আর তোর মা তো অনেক দিনই ভুগছিল, তা গেছে ভালোই গেছে।
তবুও কাকাবাবু, মায়ের কতই আর বয়স, তা মন খারাপ তো হবেই। আর বাবাও তো সেই ছোটবেলায় মারা গেছে, তাকে আমি চোখেই দেখিনি কোনোদিন।
আরে দেখ বাবা, সবার মা তো সারা জীবন বেঁচে থাকে না, তাই না? আর আমার মাও তো সেই ছোটোবেলায় মারা গেছে, আমি তো দেখিনি।
হ্যাঁ রে, রমেন কাকাবাবু তো ঠিকই বলেছে। আর তোর মা তো সেই কালকে মরেছে রে, তা দোষ পেয়ে গেলে তো মুশকিল হবে। চ, আর দেরি করিস না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এবার আমাদের বেরোতে হবে।
তা বাবা, দোষ তো একটু হয়েইছে, যাও যাও, আর দেরি করো না।
হ্যাঁ, বুড়িমা ঠিকই বলেছে, চলো চলো সবাই, দেরি করিও না আর।
আবার রাতও তো কম হলো না।
এদিকে বাইরেও বৃষ্টিও পড়ছে যে। বলো হরি হরি বল, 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 বলো হরি হরি বল। রমেন কাকা, তুমি বরং মরা ছুঁয়ে বসো, আমরা কাঠ খুঁজে আনি। আমরা না এলে চলে যেও না যেন, না হলে শিয়াল কুকুরে টেনে নিয়ে যাবে।
শক্তি, তুই তো বসে থাকতে পারতিস, তা নয় আমাকে
কেন এখানে?
আর তুই ইয়ং ছেলে তো, তাই তাই তুই থেকে যা না। কি রে শক্তি?
না না, তোমার বয়স হয়েছে, আর তুমি কোথায় একা একা কাঠ খুঁজবে? বরং তুমি বসো, আমরা ঠিক কাঠ নিয়ে চলে আসবো। এরপর রমেন কাকাকে ওখানে বসিয়ে সবাই কাঠের সন্ধানে বেরিয়ে পড়ে। আর একা একা রমেন কাকার যেন একটু ভয় ভয় অনুভব হলো, কারণ কোনোদিনও তো মরা পোড়াতে শ্মশানঘাটে সে আসেনি। তারপর লক্ষ্য করলো মরার খাটটা যেন নড়ছে।
আরে মরার মাথাটা এই একটু নড়লো মনে হলো না? হ্যাঁ, উম, মনে হচ্ছে আমার একটু মতিভ্রম হয়েছে। তা কি করি? ও রাম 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 রাম।
ও ও ও ও ও হি, হি।
আ- আরে গাছের উপরে কে? তুমি নেমে এসো বলছি।
আমি গোপালের মা, তোদের সবার ঘাড় মটকে দেব।
কে- কে- কেন? আমি তো তো তোমার কি দোষ করেছি?
তোরা কেন আমার মৃতদেহ আগের দিন সৎকার করিসনি? আমি দোষ পেয়েছি, এর মাসুল দিতেই হবে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আর ভুল হবে না।
রমেন কাকা, ও রমেন কাকা, কার সঙ্গে কথা বলছো এত? রমেন কাকা। এরপর রমেন কাকা অজ্ঞান হয়ে পড়ে থাকে আর সবাই মিলে সৎকার করে ফেলে। তারপর সকালে রমেন কাকার সঙ্গে শক্তির দেখা হয় আবার। বলছি রমেন কাকা, তোমার সঙ্গে একটু জরুরি একটা কথা বলার ছিল।
তা শক্তি কি বলবে বলো, আমায় আবার পূজায় বসতে হবে।
বলছি কাকাবাবুর গোপালের বংশের তো আর কেউ রইল না, তা ছেলেটাকে কে দেখবে? সে তো না খেতে পেয়ে মারা যাবে।
তা শক্তি, আমি এই ব্যাপারটা নিয়েও ভেবেছি। শুনেছে নাকি তাহারপুর গ্রামে ওর একটা মামার বাড়ি আছে, তা অনেক দিন হলো তার সম্পর্ক নেই।
ঠিক আছে কাকাবাবু, আমি বরং বিকালের দিকে ওকে দিয়ে আসবো ওখানে। আর তারপর শক্তি গোপালকে নিয়ে মামার বাড়ি দিয়ে আসতে যায়।
বলছি বাড়িতে কেউ আছেন? আর আমার কথা শুনতে পাচ্ছেন?
তা কে বাপু আপনি? সেই তখন ধরে দেখছি হাঁক ডাক করছেন।
এই আমার সঙ্গে যে এসেছে দেখছেন, ইনি হচ্ছেন গোপাল। উনি এই পূব গাঁয়ের পাশের পাড়া থেকে এসেছে। আর ওর বাবা মা দুজনেই মারা গেছেন।
দেখুন, ওনার বাবা মা বিয়ে করে পালিয়েছিল, আর সেই থেকেই ওদের সঙ্গে লেনদেন নেই।
দেখুন, এই অনাথ ছেলেটা কোথায় যাবে একা বলুন? তাই বলছিলাম আপনাদের ছেলের মতো করে যদি রেখে দিতেন, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকতাম।
ঠিক আছে ঠিক আছে, আপনি এত বলছেন বলে তাই রাখছি। আর একটা কথা, বাড়ির কিন্তু সব কাজ করতে হবে ওকে।
না না, আপনি ওকে রেখেছেন এটাই হচ্ছে বড় কথা। আর গোপাল আপনাদের বাড়ির সব কাজই করে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি। তারপর শক্তিদা গোপালকে রেখে বাড়ি চলে যায়। তারপর সন্ধ্যা নেমে আসে আর মামা বাড়ি ফিরে এলো।
আচ্ছা গিন্নি, এটা আবার কে?
হুম, ওকে চিনতে পারছো না? ও তো তোমার ছোট বোনেরই ছেলে। বাবা মা মারা গেছে, তাই এখানে এসে ঘাঁটি গেড়ে বসে আছে এখন।
ও আচ্ছা, তা তোর নাম কি?
আমার নাম গোপাল।
তা বাবা জীবন, সব কাজ করতে পারবে তো তুমি?
হ্যাঁ, সব কাজ করতে পারবো। আর বলছিলাম দুটো ভাত হলে।
না না, আর আমি ভাত দিতে পারবো না। আর এই কটা ভাত তোর মামার জন্য রেখেছি, খাবে বলে।
আর যেটা বলছিলাম, আমাদের যে উত্তরের জমিটা আছে না, ওই জমিটা চাষ করতে হবে। তা তুই সকালে গিয়ে সব কুপিয়ে রাখিস। আর এইভাবে গোপালের মামা মামিমা গোপালকে প্রচুর খাটিয়ে নিত। আবার মাঠের কাজ ছেড়ে বাড়ির কাজও করিয়ে নিত। আর তার মামি সামনে দাঁড়িয়ে তাকে একটুকু বসতে দিত না। এরপর আবার ঘর দুয়ার ঝাড়ু মারার কাজও করত। আর খাবার সময় তাকে কম কম খাবার দিত। আর এইভাবেই তার জীবন অতিবাহিত হতে লাগলো।